আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা যে প্রশ্নটি দেওয়া আছে বার্ষিক পরীক্ষার জন্য, ঠিক আছে, নমুনা হিসাবে, তো এই প্রশ্নের আজকে হচ্ছে আমরা গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিব। তো এখানে তুমি যদি এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে 20 নাম্বার পাবে, ঠিক আছে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। তো এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই শিখবা, এগুলো থেকে কিন্তু অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে। কেন তোমাদের এই যে প্রশ্নের প্যাটার্ন এই অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটি হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্ন এবং এটা তোমরা নিশ্চয়ই জানো, কিছুদিন আগে কিন্তু প্রশ্নটা দেওয়া হয়েছে আর কি। তো আজকে হচ্ছে আমরা গ বিভাগ মানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখব। তো চলো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে সেটা আমরা একটু দেখি, যে যোগব্যায়ামের উপকারিতা লেখো, ঠিক আছে। তো চলো আনসারটা দেখা যাক। তো যোগব্যায়ামের উপকারিতা সংক্ষিপ্ত নিচে দেওয়া হলো, যেমন শারীরিক স্বাস্থ্যের উন্নতি, অর্থাৎ দেহের স্থিতকতা, ভারসাম্য এবং শক্তি বৃদ্ধি করে। 2, মানসিক প্রশান্তি, স্ট্রেস ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে এবং মনকে শান্ত রাখে। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, শ্বাস প্রশ্বাসের ক্ষমতা উন্নত করে যা দেহের অক্সিজেন গ্রহণ বাড়ায় এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কি হৃৎপিণ্ডের কার্যকারিতা বাড়ায়। এবং 5 নম্বর লিখতে পারো আত্মকেন্দ্রিক বৃদ্ধি, মনোযোগ, আত্মজ্ঞান উন্নত করে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের 1 নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, 2 নম্বর প্রশ্নটি দেখো, যেন স্বাস্থ্যসেবায় প্রাতিষ্ঠানিক দায়িত্ব বলতে কি বোঝায়, ঠিক আছে। তো স্বাস্থ্যসেবায় প্রাতিষ্ঠানিক দায়িত্ব বলতে কি বোঝায় এই প্রশ্নের উত্তরটি আমরা এটা দেখি। তো আমরা এভাবে লিখবো যে স্বাস্থ্যসেবায় প্রাতিষ্ঠানিক দায়িত্ব বলতে এমন এক দায়িত্বকে বোঝায় যা বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান যেমন হাসপাতাল, ক্লিনিক, স্বাস্থ্যকেন্দ্র বা সরকারি বেসরকারি সংস্থাগুলোর মাধ্যমে জনগণের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য পালন করা হয়, ঠিক আছে। এই পর্যন্ত যদি তুমি লিখতে পারো তাহলে দেখা যাচ্ছে 2 নম্বর পাবে। আর তুমি একটু বাড়িয়ে লিখলেও লিখতে পারো, এর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে স্বাস্থ্যসেবা প্রদান, সচেতনতা বৃদ্ধি, পর্যাপ্ত সুবিধা নিশ্চিত করা, ঠিক আছে। এভাবে হচ্ছে লিখে দিবা তাহলেই হবে। 3 নম্বর দেখো যে আউটডোর খেলা সবার জন্য উপযোগী নয় কেন, এটা ব্যাখ্যা করতে বলছে। তো চলো আমরা উত্তরটি দেখি। আউটডোর খেলা সবার জন্য উপযোগী নয় কারণ বিভিন্ন শারীরিক, মানসিক এবং পরিবেশগত সীমাবদ্ধতা থাকতে পারে। এর কারণগুলো নিম্নরূপ, যেমন শারীরিক সীমাবদ্ধতা, তাই না? তো কিছু ব্যক্তির শারীরিক অসুস্থতা বা প্রতিবন্ধকতা থাকতে পারে যা তাদের জন্য আউটডোর খেলায় অংশগ্রহণ করা কঠিন করে এবং বয়স্ক ব্যক্তি বা গুরুতর আঘাতপ্রাপ্ত পক্ষে আউটডোর খেলার কার্যক্রম চালানো কি ঝুঁকিপূর্ণ হতে পারে। এবং পরিবেশগত কারণ রয়েছে, যেমন চরম আবহাওয়া, যেমন অতিরিক্ত গরম, ঠান্ডা বা বৃষ্টির কারণে খেলাধুলা করা কঠিন আর কি, এসব কারণে। তো যা হোক, আচ্ছা তোমাদের জন্য অগ্রিম একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে তোমরা এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দিব। বিশেষ করে যারা ক্লাস 9-এ পড়তেছ তোমরা কিন্তু আগামী বছর মানে 2025 সালে কিন্তু দশম শ্রেণীতে উঠবে, তাই না? তো তোমাদের কি করতে হবে, তোমাদের অগ্রিম একটি প্রি বুকিং ফর্ম কিন্তু চালু হয়েছে। তো আমি এটা কিন্তু কমেন্ট আমি লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? যে প্রথম কমেন্ট থেকে তুমি হচ্ছে ফর্মটা পূরণ করবা এবং কেন করবা সেটাই বলতেছি তোমাদের জন্যই, এবং বিস্তারিত একটা ভিডিও রয়েছে, এই দ্বিতীয় নম্বরের যে ভিডিওটা এটা হচ্ছে দেখবা, ঠিক আছে? তো প্রথম ফর্মটায় যদি আমি ক্লিক করি, এটা তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি। তো এখানে প্রথম ফর্মটায় যদি ক্লিক করি তাহলে তোমাদেরকে একটু এরকম একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ থেকে দশম শ্রেণী একাডেমিক প্রোগ্রাম অর্থাৎ প্রি বুকিং ফর্ম। তো এটা একটা ফর্ম, এই ফর্মে কী কী থাকতেছে সেটা বলতেছি। তো এটা মূলত হচ্ছে যে এসএস ফিচার স্কুল থেকে দিয়েছে এবং তারা কী কী দিয়েছে সেটি বলতেছি যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী তোমাদের জন্য এসএস ফিচার স্কুল নিয়ে আসছে একাডেমিক প্রোগ্রাম 2025, অর্থাৎ এক কোর্সেই হয়ে উঠবে তোমাদের সব কোচিং, বুঝতে পারছো? মানে তুমি একটা কোর্স করবে, ওটার মধ্যে কিন্তু সব কিছু পেয়ে যাবে। তো তোমাদের প্রাইভেট টিউটারের কাছে পড়বার একটা বিকল্প। তো কোর্সটি আমরা এমনভাবে সাজিয়েছি যেখানে পড়াশোনার সাথে স্কিল ডেভেলপমেন্ট সবই হবে একসাথে, যেন তুমি হয়ে ওঠো একজন অলরাউন্ডার। তো বিষয়টি হচ্ছে যে এই যে আর এই যে ভিডিওটি, এই ভিডিওটি কিন্তু এখান থেকেও দেখতে পাবা, ঠিক আছে? এটা ওয়েবসাইটে দেওয়া আছে। তো এই ভিডিওটি কিন্তু এখান থেকেও দেখতে পাবা। আমি যদি এখানে ক্লিক করি চালু হয়ে যাবে আর কি। তো এই ভিডিওটি এখান থেকে দেখতে পাবা। জাস্ট তুমি হচ্ছে কি করবা, আমাদের যে এই ভিডিওটির কমেন্টে চলে যাবা, কমেন্টে প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে, প্রি বুকিং ফর্ম, এখানে ক্লিক করলে কিন্তু এখানে চলে যা আসবা। তো এখানে খুবই সহজ ফর্ম পূরণ করাটা। তো তোমাদের হচ্ছে এখানে একটা নাম দিবা, ঠিক আছে? তো এখানে একটা ফোন নাম্বার দিবা, ঠিক আছে? তোমাদের নাম দিবা, এখানে তোমার ফোন নাম্বার অথবা অভিভাবকের ফোন নাম্বার দিতে পারো, কোনো সমস্যা নাই। আর কোন ক্লাসে পড়ো সেটা সিলেক্ট করবা। তুমি যেহেতু আগামী বছর দশম শ্রেণীতে উঠবা, দশম শ্রেণী সিলেক্ট করবা। দেন হচ্ছে যে নেক্সটে ক্লিক করবা, ঠিক আছে? তো আরেকটি পেজে নিয়ে যাবে। তো এখানে দেখো দশম শ্রেণী তোমাদের জন্য কী কী থাকতেছে, এই মানে এই প্যাকেজে মূলত এই থাকতেছে হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান। যারা বিশেষ করে আগামী বছর হচ্ছে সায়েন্সে পড়বা বা বিজ্ঞান শাখায়, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং যারা মানবিক এবং কমার্সে রয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলা, ইংরেজি, এই যে গণিত, ঠিক আছে? তো তোমাদের পছন্দের এখানে কিন্তু প্যাকেজ রয়েছে, দেখতে পাচ্ছ। তুমি কোন প্যাকেজটি আগ্রহী ওইটা সিলেক্ট করবা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ফুল কোর্স 9 মাসের ডায়মন্ড প্যাকেট এটা, এবং 6 মাস গোল্ড প্যাকেট এখানে রয়েছে, এবং 3 মাসে রয়েছে সিলভার প্যাকেট এখানে, 1 মাসে রয়েছে ব্রোঞ্জ প্যাকেট এখানে, ব্রোঞ্জ প্যাকেট এখানে রয়েছে। তো যে প্যাকেটটা সিলেক্ট করবো জাস্ট ওখানে ক্লিক করবা। ধরলাম যে তুমি হচ্ছে ফুল কোর্স 9 মাস ডায়মন্ড প্যাকেটটা নেবা, ঠিক আছে? তো এখানে কিন্তু এই অনেক কিছু থাকতেছে, মানে এত কিছু থাকতেছে, ক্লাসের রেকর্ড, ভিডিও, তারপর হচ্ছে তোমাদের হ্যান্ড রুট, ঠিক আছে? অর্থাৎ সব কিছু থাকতেছে। ওটা সিলেক্ট করে তুমি হচ্ছে সাবমিট করে দিবা, তাহলেই হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো অবশ্যই তোমরা হচ্ছে প্রি বুকিংটা করে ফেলো। তারপর হচ্ছে আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরটি দেখবো যে সাইবার টিনস কি, এটা ব্যাখ্যা করতে বলছে, তাই না? তো আমরা যদি দেখি সাইবার টিনসটা কি, তো সাইবার টিনস হলো এমন একটি কিশোর কিশোর কিশোরীদের একটি শ্রেণী যারা প্রযুক্তি ইন্টারনেট মাধ্যমে তাদের দৈনন্দিন জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। তো এটি সাধারণত কিশোর বয়সী তরুণ তরুণীদের বোঝায় যারা ইন্টারনেট, স্মার্টফোন, কম্পিউটার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে ব্যাপকভাবে যুক্ত। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে 5 নম্বর প্রশ্নটি দেখব, শিক্ষা প্রতিষ্ঠানে কীভাবে বুলিং রোধ করা যায় এটা ব্যাখ্যা করতে বলছে। তো শিক্ষা প্রতিষ্ঠানে বুলিং রোধ করার বিভিন্ন ধরনের উপায় রয়েছে, তার মধ্যে রয়েছে সচেতনতা বৃদ্ধি, ঠিক আছে, শিক্ষার্থীদের মধ্যে বুলিং নেতিবাচক প্রভাব নিয়ে সচেতনতা বাড়ানো এরকম, বা নীতি ও নিয়ম চালু করা, বুলিং বিরোধী কঠোর নীতি প্রণয়ন এবং প্রয়োগ নিশ্চিত করা এরকম, শিক্ষা ও কর্মীদের প্রশিক্ষণ। তো এইভাবে হচ্ছে কয়েকটা লিখে দিবা, ঠিক আছে, এটুকু লিখলেই হবে তোমাদের জন্য, যেহেতু এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন মানে 2 নম্বর করে। আচ্ছা, তারপরে দেখো যে 6 নম্বর প্রশ্ন, যে শুদ্ধাচার চর্চার পক্ষে দুটি স্লোগান লিখতে বলছে, জাস্ট দুটি স্লোগান। তো দুটি স্লোগান কি? শুদ্ধাচারই সাফল্যের মন্ত্র, নৈতিকতা ছড়াক সর্বত্র, একটা স্লোগান। একটা 2 নম্বর লিখতে পারো, শুদ্ধাচারে গড়ি সমাজ, সৎপথে জীবন হোক রমণীয় সাজ, ঠিক আছে, এই দুটি হচ্ছে স্লোগান লিখে দিবা, তাহলে এই উত্তরটি আমাদের হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো 7 নম্বর প্রশ্ন, যে সমঝোতা বলতে কি বোঝায়? তো আমরা দেখবো সমঝোতা বলতে কি বোঝায়। তো সমঝোতা বলতে বোঝায় দ্বন্দ্ব, মতবিরোধ বা সমস্যা নিরসনের জন্য পক্ষগুলোর মধ্যে পারস্পরিক সম্মতির ভিত্তিতে একটি গ্রহণযোগ্য সমাধান বা সিদ্ধান্ত পৌঁছানো। তো এটি এমন একটি প্রক্রিয়া যেখানে বিভিন্ন পক্ষ তাদের নিজস্ব দাবি বা অবস্থান থেকে কিছুটা ছাড় দিয়ে একটি যৌক্তিক বা সম্মানজনক সমাধানের সম্মত হয়। এটা লিখলেই কিন্তু 2 নম্বর পাবা। এবং তারপরে 9 নম্বর প্রশ্ন বলছে, আচ্ছা আমাদের 8 নম্বরটা রয়েছে, আত্মসুরক্ষায় তুমি কি পদক্ষেপ নিবে? আত্মসুরক্ষা করতে কি কি পদক্ষেপ নিবে সেটা লিখতে পারো। আত্মসুরক্ষায় নেওয়া পদক্ষেপ পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন হতে পারে, তবে নিম্নলিখিত পদক্ষেপ সর্বজনীন কার্যকর হতে পারে, যেমন শারীরিক সুরক্ষা, তাই না, অপ্রত্যাশিত পরিস্থিতি নিজের রক্ষায় সুরক্ষার কৌশল শেখা, অনলাইনে সুরক্ষা যেমন ব্যক্তিগত তথ্য এবং পাসপোর্ট পরিচয়, আর্থিক তথ্য গোপন রাখা, এগুলো আর কি, অচেনা লিঙ্ক ক্লিক না করা, সন্দেহজনক প্রোফাইল বা ইমেল এড়িয়ে চলা, এরকম আর কি। তো যাক, এভাবে হচ্ছে লিখে দিবা। দেন হচ্ছে আমরা দেখবো আসক্তি দৈনন্দিন জীবনে যে ধরনের নেতিবাচক প্রভাব ফেলে এটা ব্যাখ্যা করতে বলছে। আসক্তি, তাই না? তো আমরা লিখতে পারি আসক্তি যে কোনো প্রকারের মাদক শক্তি, প্রযুক্তি বা জুয়া ইত্যাদি যে কোনো কিছু হতে পারে। তো এগুলো নেতিবাচক প্রভাব ফেলে। সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো শারীরিক স্বাস্থ্যহানি, অতিরিক্ত মাদক শক্তি বা স্নায়ু ক্ষয়ী আচরণের দেহে স্বাভাবিক কার্যকারিতা নষ্ট করে দেওয়া, ঘুমের ব্যাঘাত, ক্লান্তি, দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ে, মানসিক সমস্যা সৃষ্টি করে, সামাজিক সম্পর্কের অবনতি, এখানে একটু লিখে দিবা আর কি। আচ্ছা, তারপর দেখো যে পরিবারের অসুস্থ বয়স্ক বা ব্যক্তির পরিচর্যা এবং স্বাস্থ্য অধিকার সুরক্ষায় তুমি কি পালন করবে, ঠিক আছে। তো তুমি হচ্ছে লিখবা যে কী কী পালন করবে? যেমন শারীরিক যত্ন, সময়মতো খাবার, ওষুধ এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতা নিশ্চিত করা, চিকিৎসা ব্যবস্থা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো এবং চিকিৎসকের নির্দেশ অনুযায়ী কাজ করা, মানসিক সমর্থন, তাদের সঙ্গে কথা বলা, মানসিক শক্তি দেওয়া এবং অর্থাৎ একাকিত্ব দূর করা। ৪ নম্বর লিখতে পারো নিরাপদ পরিবেশ তৈরি এবং চলাচলের জন্য অর্থাৎ ঝুঁকিমুক্ত পরিবেশ এবং প্রয়োজনীয় সরঞ্জাম যেমন হুইল চেয়ার সরবরাহ করা। ৫ নম্বর লিখবা অধিকার নিশ্চিত করা, তাদের স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার রক্ষা এবং কি যে কোনো অবহেলা বা দুর্ব্যবহার প্রতিরোধ করা, এরকম কিছু আর কি। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।